মানে তোমার কি আগে পূর্বে জন্মে কেউ
তোদের ওখানে যাব না, কারণ মাছ খাওয়াতে পারবি না, টাকা নেই তোদের। দেখছো, পা দিয়ে না পেছনটাতে আমার লাথি মারছে।
দেখছি কি এই জামাটাই, মানে এই
এই জ্যাকেটটাই
প্রত্যেক ঠান্ডাতে না,
জ্যাকেটটাই মানে চেঞ্জ আর হয় না।
মানে
প্রত্যেক
সময় হয়ে গেছে অনেক পিঠে খাওয়া।
আমাদের।
একই সঙ্গে অর্ডার দিলেন।
শাশুড়ির পরিচয় আস্তে আস্তে আমি খোলাসা করছি। নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি আছি। এই কয়েকটা দিন তো ভিডিও দিতে পারিনি, তো ফাইনালি 5 দিন পর আজকে ভিডিও করছি। কয়েকদিনের ভিডিও জমানো ছিল, সেগুলোই কালকে পোস্ট করেছি। আবার আজ থেকে আর কি রেগুলার ভিডিও যাবে। তো আমার পরিবার থেকে সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এই যে দেখো পেছনের মানুষটা, আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখে অবশ্য তোমরা বুঝতে পারছো আমি আমার বাড়িতে নেই। এসেছি হচ্ছে সেজার এখানে পিঠা খেতে। বাড়িতে পিঠা টিঠা ভাজিনি, চলে এসেছি এখানে। তোমাদের দাদাভাই বাবু একটু পরে আসবে, আমি আগে এসেছি পিঠা ভাজার জন্যই এসেছিলাম। তো এসে দেখছি জায়েরও শরীরটা খারাপ, তো যা আবার গেল ডাক্তারে, মানে দেওর নিয়ে গেল আর কি। তো এখন আপাতত ওই যে শাশুড়ি বৌমা আর আমাদের জিমা বোনও, আমরা এখন তিনজন আছি বাড়িতে। ডাক্তার দেখিয়ে আসবে, তারপর আমাদের পিঠা ভাজা হবে। আর বাবুর টিউশনি আছে, সে কারণে না তোমাদের দাদাভাই এখন আসেনি, ও আসবে 8টার দিকে আর কি। একবারে বাবুকে পড়িয়ে তারপর ওখান থেকে টিউশনি থেকে নিয়ে এখানে আসবে। তো না স্কিপ করে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকে যেও। ও আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছি আমি। মা হচ্ছে আমার ওখানেই তো ছিল, তবে হঠাৎ করে এখানে কেন চলে এলো? ওই যে আমি 5-6 দিন পর ভিডিও করছি, মাঝখানে না একদিন গিয়েছিলাম পিকনিকে, তো সেই ভিডিওটা আসবে এই ভিডিওর পরে। তো সেই দিনে মা বিকেলবেলা আর কি নিতে গিয়েছিল যা আর হচ্ছে দেওর। তো সেই দিন মা চলে এসছে বিকেলবেলা, সে কারণে মা এখানে আছে। তো এখন যাবে না নাকি আমার ওখানে, কারণ মাকে আমরা মাছ খাওয়াতে পারবো না। মা আমাকে বলছে কি মাছ দেখছো পা দিয়ে না পেছনটাতে আমার লাথি মারছে। এই হচ্ছে শাশুড়ি। আমি হচ্ছে সঠিক কথা মানে সত্যি কথা বলি, সে কারণে ও পেছন দিক দিয়ে আমার কিন্তু ঠিক পেছনে দিচ্ছে। তো আমরা বলে মাছ খাওয়াতে পারবো না, তো আমাকে বলছে কি যে ঠিক আছে, না আমাকে প্রথম বললো কি ডাক্তার দেখাসনি। আমি বললাম যে না ডাক্তার দেখাইনি, কারণ আমাদের টাকা নেই, এভাবে বললাম আমাকে যে আমাদের না টাকা নেই, আমার ওই প্যারাসিটামল ওষুধ খেলেই ভালো হয়ে যায়, তো টাকা নেই, মানে ডাক্তার দেখাবো না। তো মা সেটা বলছে ও তাহলে আর তোদের ওখানে যাব না, কারণ মাছ খাওয়াতে পারবি না, টাকা নেই তোদের। এই যে আমার শাশুড়ির পরিচয়, আস্তে আস্তে আমি খোলাসা করছি, খোলাসা। তো নাকি আমাদের ওখানে যাবে না। তো আমি ওটাই বললাম কি জোর করে মানুষকে কখনো আটকানো যায় না। তো মা যদি এখান থেকে চলে যেতে চায় বাড়িতে যাক, আমি একবারও বলবো না কি আমার ওখানে যেতেই হবে যেতেই হবে, তাই না জিমামু?
আগের ভিডিওতে রেখা দাস দিভাই না একটা কমেন্ট করেছে কি তোমার শাশুড়ি কি একা নেপালে যাবে? না দিভাই, একা যাবে না, সঙ্গে যাবে হচ্ছে বড় ভাস্তা। হয়তো তোমরা গুলিয়ে ফেলো, ওই যে আমার দেওর আর হচ্ছে ভাস্তা না একটুখানি একই রকম দেখতে। তো এই যে দেখো আমার পেছনে যে বসে আছে এ হচ্ছে আমার বড় দেওর। আর আগের ভিডিওতে দেখবে বুড়া, কিন্তু বুড়া বলতে আমাদের বড় ভাস্তাকে আমরা ভালোবেসে সবাই বুড়া করে আর কি ডাকি। তো মা একা যায়নি, নাতি নিয়ে গিয়েছিল মাকে। তো এই যে দেখো যাও তো আজকে গিয়েছিল ডাক্তার দেখাতে। তো এসেই এখন আমরা সবজি কাটতে বসছি। ওইদিকে মানে পেছনে আর কি দেওর মটরশুঁটি সব ছাড়াচ্ছে, আমি আদা আর কি ছুলছিলাম, আর যা হচ্ছে ওই যে সবজি কাটছিল। তারপর দুই যা দুই উনানে আর কি রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে, তো আমি ওইদিকে পিঠা ভাজবো, আর হচ্ছে যা এদিকে একটা মিক্স আর কি সবজি করছে। আজকে তো নিরামিষ, আজকের দিনে আর কি নিরামিষ খায়। তো ওই যে নিরামিষ একটা সবজি হচ্ছে, আর হচ্ছে তেলের পিঠা হবে।
মানে প্ল্যান মাফিক কিনেন না একই সঙ্গে অর্ডার দিলেন? ঘুরো তো এক না দেখি কিরো ঘুরো রে, দেখ তালে নাই। মানে তোমার কি আগে পূর্বে জন্মে কেউ?
কুম্ভ মেলাতে হারিয়ে গেছিলাম,
ও আচ্ছা, তারপরে পাওয়া গেল।
হ্যাঁ।
তো আজকে কি কি আইটেম হচ্ছে এখানে?
এই সাইডে হচ্ছে তেল পিঠা।
আচ্ছা।
আর ওই সাইডে একটা সুন্দর করে ঝাল ঝাল করে সবজি।
সবজি। আচ্ছা, তো এর সাথে মানে মটন বা চিকেন টিকেন কিছু আছে?
আজকে খেতে হয় না, আজকে নিরামিষ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাম তো ভুল ही গয়ে थे।
আজকে খেতে হয় না, আজকে নিরামিষ খেতে হয়।
আচ্ছা,
কিন্তু আমার স্বামী সকালে রসুন খেয়ে নিয়েছে।
আমার মনে ছিল না গো, আমি তো আজকে রান্না করেছি। हम भूल गए रे उसके
ওই যে আনবে না
না না নে না নে না নে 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 না রে নে না নে রে নে।
বড় দাদা নি কয়, এটা মোর ছোট দাদা নি জানে, এটা মোর ছোট দাদা নি জানে, এটা মোর মামি জানে, না মোর বাবু। একদম
নাই।
এটা সিদ্ধ হয়নি।
টুকটুকির গানটা শুনছো? একদম লাল লাল পাপড়, এরকম পাপড়, এটা আলাদা টেস্ট। তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
বলো, কি খাচ্ছ?
কি খাচ্ছ বলো? কি খাচ্ছ ওটা?
ওটা বলো।
কি ওটা বলো?
লেস, লেস।
লেস বলো যে লেস খাচ্ছি। আর একটু ডান্স করো তো। টিকটা টিকটাক টিকটা টিকটাক two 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 টিকটা টিকটাক টিকটা টিকটাক টিকটা টিকটাক two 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 two. কোমরটা সেই তো হিলছে তোমার।
মা না মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসে, সেই কারণে ওই যে আমি পিঠা বানাচ্ছি আর মা বসে বসে ওই গরম গরম পিঠা খাচ্ছিল। তো সেজো যার তরকারি হয়ে গিয়েছে, আমারও পিঠা বানানো কমপ্লিট। আর বেশি ভাজিনি জানো, অল্পটুকুনি করেছি। এই যে আমাদের জন্য এখন আছে, দুই যার জন্য, আর বাকি তো সবাই, মা তো আগেই খেয়ে নিয়েছে, আর ওই যে তোমাদের দাদা ভাইরা খেতে বসছে। তো বেশি করে ভাজিনি, অল্পই করেছি, কারণ এই পিঠাটা আর কি পরের দিন অনেকটা শক্ত হয়ে যায়, সেই জন্যই। তো এই দিনটা না আজকে আমাদের ওখানে কাটানোর কথা ছিল, আগেই আমি নেমন্তন্ন করেছিলাম কি মাও একবারে যাবে আর হচ্ছে পিঠা এটা ওটা বানাবো, কিন্তু ওই যে আমার শরীর খারাপ হওয়াতে তোমাদের দাদাভাই কিছুতেই আমাকে পিঠা এটা ওটা বানাতে দেবে না, কারণ এই কয়টা দিন যেন তোমাদের দাদাভাই রান্না করছে আমার শরীর খারাপের জন্য।
তোর হিসাব করার ডায়েরি আন দেখি রে।
হ্যাঁ, তা আমার শোনো, আমার এখানে ডায়েরি আছে জানেন, সব পাবেন।
ও ডায়েরি লেখে, ডায়েরি। ব্লগ করার সময় হয় না, কারণ ও বসে বসে ডায়েরি লেখে।
মানে আমরা কি কি নিয়ে আয়, কোন কোন সবজি নিয়ে আয়, কি নিয়ে আয়।
ওটা আগে তুই লিখিলু ডায়েরি, ইঙ্গা লিখিসনি।
হ্যাঁ হ্যাঁ, ডায়েরি I.
বাপরে বাপ, মাথা খারাপ হয়ে এই হয়েছে আমার খরচ।
আমার খরচ কি করবেন, ডায়েরি মেনটেন করে পাত্তা পাবো না।
হ্যাঁ, ডায়েরি।
দাদাটা দেখলে হাসিবে যে কিরকম তাহলে।
2 টাকার
প্রোগ্রাম কর্ণজোড়া।
বিস্কুটের প্যাকেট,
দেখাই দিতে হবে, দেখাবো না।
চিনি 250।
আমার যে 7 বছর, 7 বছর না, 7.5 বছর, 8 বছর হতে চললো।
হ্যাঁ, তোমার কি বললাম? তুমি ওখানে চলে গেছে উড়ে।
8 বছর আমি দেখছি কি এই জামাটাই দেখছি, মানে এই
এই জ্যাকেটটাই,
প্রত্যেক ঠান্ডাতে না
জ্যাকেটটাই, মানে চেঞ্জ আর হয় না প্রত্যেক ঠান্ডাতে।
মানে এই যে রং চোটটা, তো এরকম গোটা শরীরটার একদম ভিতর থেকে গোটাই চুটকি গেলে।
হ্যাঁ।
পুরো পার্স।
কিরকম করে, কিরকম করে?
একটা যে নতুন জ্যাকেট কিনিম তার তো পয়সা নাই।
আর নিজের জ্যাকেট দু দুটা সেট, আমাদের কিছু নাই।
ওটো ইটো ইয়ারিং টেম্পোরারি, মানে তোমার না আসলে এই না আর পিন যাবে ঝিঙ্কা।
রাপ, এটা হচ্ছে রাপ
হ্যাঁ, ও কি ভাই কি ওরা না ভাই ফের ফুল আহে ওলা কে কইবে দাদা?
না, গিফটের গঞ্জিটা টোটো কে তো মানে কে নিয়ে আটো?
কে নিয়া মুই নিয়াও।
কার টানা, তোর টানা না মোর টানা?
তোর তেনে, তোর তেনে নিয়াঙ্গুর।
কিসের উপলক্ষে?
ভালো না গিল।
এক তো এবার বার্থডে আমার গোল্ডেনে গিফট দেওয়ার কথা না, একটা নিয়ে নাও।
কইতে বার্থডে, বার্থডে যে কি?
কিস গোল্ডেন দিনটা আসলে, ওই দিনটা আসলে আমি কিছু না কিছু দিই
ছি দেখে মোর বলে বার্থডে বলে গোল্ডেন পেন মানুষ দে।
না, মোর একদম দেওয়ার কথা এলো ওটা যে গোল্ডেন তো নিলু, আর একটা তো গোল্ডেন দিম মুই।
গোল্ডেন মানে এগুলা
বিচ্ছি বার গিলা ভাই,
গোল্ডেন ভাই ইয়া গিলা কম্বল
যে মোর বার্থডে তো ওটা দিবে কি কম নাগে।
কিস কত সুন্দর ওটা,
ওটা তো সংসারের জিনিস না, ওটা তো আলাদা
কি তো সংসারে তো কি হইল তো ওটা।
একবার টিকলির প্যাকেটে আনি দিলু।
পার্সোনাল জিনিস।
তোমরা তো ওটা চাইননি, ভালো জিনিস তো তোমরা চাইবে না। তোমরা ওই যেগুলো নিবেন নিহিনে একদিন পিন্দিনে আলমারি গোছাল, আলমারি আর ধরবা পারে না।
ওই আলমারিটা খালি হয়ে গিয়াল।
চল ওঠ, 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 ওঠ।
এতটি কথা বুকবা কি হাইনটা যে বুকিল কি ডাট ফুকিরটার মতন।
কথাটা কালকা কাকা তুলে যাবো কি?
তুই যাবে না সামাবড়ি? হ্যাঁ ওই কি করছে?
নিন্দের খুনকা ওইটা বানায় তোমার
যাবা নাইস
যাম ভাই।
কুদিন গা? কালকা
হোক।
কাল পরশু চলে যাস।
টুটুকে টাকা দিলে, টুটুকে টাকা,
কাল যাবে না, কাল যাবে না, পরশু যাবে না।
গুড নাইট কইতে তাই না?
টুটুকে থাকো।
জোরে গো।
Good night.
ওই না বলে 15 দিন থাকিবে, 15 দিন থাকবে না। সরস্বতী মাটা তুই চলে যাবে সরস্বতী।
এ জোগাবে আর আমরা সরস্বতী ধুমধাম করে দিব।
কাল 15 দিন পরে তো সরস্বতী।
দুই যা মিলে না একটা বুদ্ধি করছি কি শাশুড়ি মাকে এখানে রেখে দেব, দুই ছেলের দেখাশোনা করবে। আসলে আর কয়েকদিন পরেই কিন্তু সরস্বতী পুজো, একদম দেরি নেই। তো শ্বশুরবাড়িতে অবশ্য একটুখানি বড় সড়ো করেই সরস্বতী পুজোটা হয়, তো সেই জন্যই ভাবছি মাকে এখানেই রেখে দেবো। তোমাদের দাদাভাই ছুটি পেলেও একটা দিনের জন্য পাবে, আর দেওর তো পাবেই না, কোনো প্রশ্নই ওঠে না। তো সেই জন্যই আর কি সেই চিন্তা ভাবনা আমরা করছি। তবে এবারে জানি না সরস্বতী পুজোটা কেমন কাটবে, কারণ বাবুর এক্সাম যেন সরস্বতী পুজোর একদিন পর থেকেই শুরু হওয়ার কথা আছে, সেই জন্যই মানে মেন সমস্যাটা হচ্ছে। তবে জানি না কী হবে, আসুক পুজোটা। তো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, এখন বাড়ি যাওয়া যাক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।